বাঁচাও বাঁচাও
বাঁচাও বাঁচাও।
ওরে বাবারে, কে এটা? ভয় লাগছে।
ছাগল।
কুমির।
উট। কি মজা, আমি কেক খাবো। হ্যাঁ, আমরা দুই বোনে না খুব গরিব, আমাদের দুই বোনের না খুব খিদে পেয়েছে। বলছি কি তুমি আমাদের দুই বোনকে খাবার দাও না, আমরা দুই বোনে খাবো। ঠিক আছে, এই নাও খাও।
পূজা।
এটা খা। আমাকে কেউ বিস্কুট কিনে দেয় না।
বেচারি মিষ্টি। মিষ্টি, আমি এক্ষুনি তোর জন্য এক ট্রে বিস্কুট নিয়ে আসছি।
হ্যাঁ সত্যি মা?
হ্যাঁ, তুই টুলের উপরে বস, ঠিক আছে?
ঠিক আছে মা, ঠিক আছে।
আমি এক্ষুনি আনছি।
মা তো এখনো আসলো না। এ মা এসে গেছে।
মিষ্টি, এই দেখ, আমি তোর জন্য এক ট্রে বিস্কুট নিয়ে এসেছি।
হ্যাঁ, I love you মা।
I love you too Mishti.
আমার মায়ের জন্য তোমরা সবাই লাইক করো। ও মা, মা ওই দেখো তোমার বন্ধু, ওই দেখো।
কই? ওরে বাবা রে, ওরকম বন্ধু আমার দরকার নেই, আমার ভয় লাগছে। ওরে বাবা রে।
কি মজা, আমি ক্র্যাক্স বলস ফান্টাই খাবার খাবো।
এই মিষ্টি, রাজপাল ফানটায় খাবার দে, আর প্লেটে কমলা লেবু রাখা আছে, যা গিয়ে খাবি যা।
ঠিক আছে মা। এ বাবা, প্লেটের কমলা লেবুগুলো এইভাবে নাচ করছে কেন? আমি তাড়াতাড়ি মাকে ডাকি। ও মা, মা,
কি হয়েছে মিষ্টি, আমাকে ডাকছিস কেন?
আরে মা দেখো না, প্লেটের কমলা লেবুগুলো নাচ করছে।
হ্যাঁ, কই?
ওই দেখো।
এই মিষ্টি, চল কমলা লেবু খেতে হবে না, আমরা দুজনে ক্র্যাক্স বল ফানটাই খাবার খাই, চল।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে মা, চলো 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 চলো।
হ্যাঁ,
ওয়াও, বড় ললিপপ আমি খাবো। তাহলে আমি কমলা ললিপপটা খাই।
ওয়াও, বড় ললিপপ আমি খাবো। তাহলে আমি সাদা ললিপপটা খাই।
আমি খাবো।
এ বাবা, কেমন করে চেঁচিয়ে কাঁদছে দেখো না। ঠিক আছে ঠিক আছে, এই নাও বড় ললিপপ, তুমি খাও। এই মিষ্টি সৃষ্টি, তোরা দুই বোন আমার উপরে রাগ করে পুকুর ধারে দাঁড়িয়ে আছিস কেন?
কি? আমরা দুই বোনে আইসক্রিম খাবো, তাই তো আমরা দুই বোনে রাগ করে পুকুর ধারে দাঁড়িয়ে আছি।
আচ্ছা ঠিক আছে, তোরা দুই বোন আমার উপরে রাগ করিস না, আমি তোদের দুই বোনের জন্য এক্ষুনি দোকান থেকে আইসক্রিম কিনে নিয়ে আসছি। তোরা দুই বোন এখানে পুকুর ধারে দাঁড়া।
ঠিক আছে।
দাঁড়া, আইসক্রিম কি আইসক্রিম আছে নতুন?
তোমার কুড়ি টাকার বাটার স্কচ বাটি হবে।
তাহলে বাটার স্কচ ওইটা দেন দুটো। এই মিষ্টি আর সৃষ্টি, তোরা আমার উপরে আর রাগ করিস না। এই দেখ, আমি দোকান থেকে তোদের দুই বোনের জন্য ভাটিলালের বাটার স্কচ আইসক্রিম নিয়ে এসেছি। এই নে, তোরা দুই বোন খা।
ঠিক আছে দাও।
এবার তোরা দুই বোন খুশি তো?
হ্যাঁ মা, আমরা দুই বোনে খুব খুশি।
আমি।